আর ভাই একদম কালা কুসকুসা মিচমিচা কালো, যেটাকে বলে মনে হইতেছে মানে অন্ধকার জগতে আছি ভাই, এতটাই কালো মাশাআল্লাহ। লাল লাল করা লাল একজোড়া কিং কালেকশন, চমৎকার একজোড়া ব্ল্যাক লেস বন্টিনেটের কালেকশন।
হ্যাঁ ভাই,
যদি হয় এখান থেকে পছন্দ করে নেবেন সিলেকশন। চমৎকার একটা পেয়ার, একদম আকর্ষণীয়, যেরকম বাঘা সাইজের তেমন মাশাআল্লাহ বাঘের মতো গর্জন দিতেছে। আর মাদিরা কিন্তু একদম চুপচাপ নিউট্রালে আছে। হয়তো বোম পাইতো না, অ্যাটম বোমা মাশাআল্লাহ, একদম খোপাগুলা দেখেন আর গোলাপি ঠোঁটের মধ্যে পাইতেছেন আপনারা। একদম সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে।
যদি
এটা হচ্ছে গিয়ার গোলা, সত্যি বলতে একদম ডেনিশের মতো টকটকা লাল গিয়ার।
টকটকা
এটা হচ্ছে রেসিপি বিউটি, একদম সেই ভাই দেখার মতো। শেপ গুলো যদি আপনারা দেখা দিই, শেপ গুলো রেসার কালেকশন, রেসার কবুতর দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, একজোড়া মাক্সি রেসার কবুতর।
রেসার কালেকশন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা, আমাদের জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আছে মোটামুটি 17-18 পেয়ার আছে ভাই
17-18 পেয়ার কালেকশন আছে আপনার কাছে।
ইনশাল্লাহ।
সব মিলিয়ে দাম কেমন রাখবেন?
দাম ইনশাল্লাহ হাতে নিয়ে থাকবো, হাতে নিয়ে থাকবো।
হাতের নাগালেই থাকবে। কোয়ালিটি কেমন থাকবে?
কোয়ালিটি থাকবো ইনশাল্লাহ, যেরকম কোয়ালিটি সেরকম দাম, কম দাম ইনশাল্লাহ।
আর জিয়া ভাই মানেই তো কম দাম, কম দাম থাকতে হবেই, কারণ অনেকেরই আশা, অনেকেরই আকাঙ্ক্ষা, অনেকেই কবুতর পালতে আগ্রহী হচ্ছে, অনেকেই নতুন উদ্যোক্তা আছে যারা একটু কম দামে ভালো ভালো কবুতর সংগ্রহ করতে চায়। আশা করি তো পাবে। তো কত ঘন্টায় ডেলিভারি দেন?
ইনশাল্লাহ 24 ঘন্টায় ডেলিভারি ইনশাল্লাহ।
24 ঘন্টায় ডেলিভারি দেন। ভাই টাকা পাঠায়া যদি কয় যে ভাই আমার এখন পাঠায়া দেন,
হ্যাঁ দিমু, আশেপাশে যদি গাড়ির ব্যবস্থা থাকে তখন তখন দিমু ইনশাল্লাহ।
দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে। ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা এলাকা বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। Mobile number 01993614909।
এই নাম্বারে সব কিছুই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
দর্শকদের বিষয়ে কী বলুন ভাই, কারণ আমি কয়েকদিন বাইরে ছিলাম, মাল সংগ্রহ করতে পারি না, এখন আইসি মোটামুটি সংগ্রহ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
নতুন নতুন কালেকশন করার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ, সত্যি।
চিন্তা ভাবনা আছে সত্যি? আর কিছু বলবেন?
আর কি বলবো, আসসালামু আলাইকুম।
দেন একটা সালাম দিয়ে দেন। ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক বন্ধুরা চলেন আমরা একে করে কবুতরগুলো দেখাবো, আর এখান থেকে আপনারা নিঃসন্দেহে আপনার কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। ভাই আমি যাদের ভিডিও করব কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই ভাই, ইনশাআল্লাহ আপনারা ঠিকঠাক মতোই কবুতর পাবেন এবং সঠিক জায়গায় কিন্তু কবুতর যা পৌঁছাবে ভাই, নো টেনশন। ফেসবুকে হয়তো দেখা গেল যে টাকা মাইরা দেয়, কিন্তু ইউটিউবে কোনো টাকা মারার কোনো ই নাই। যেহেতু আমি ভিডিও করতেছি আর আমি কিন্তু অনেককেই সাহায্য সহযোগিতা করি যতটুকু পারি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই রকমের ম্যাচের কোনো সমস্যা হয় নাই যে টাকা দিছে টাকা মাইরা খাইছে, এমন কোনো জায়গায় ঘটে নাই। তো যাই হোক, যদি কোনো ভাইয়ের এখান থেকে কোনো কবুতর পছন্দ হয় নির্দ্বিধায় ভাই এখান থেকে সংগ্রহ করবেন। ভালো ভালো কালেকশন আছে, একদম সবচেয়ে কম দামে ইনশাল্লাহ পাবেন।
দর্শক বন্ধুরা, প্রদর্শন করতেছি চমৎকার একজোড়া বিশাল বড় সাইজের লক্ষার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফুল জেটের মধ্যে। আর ভাই একদম কালা কুসকুসা মিচমিচা কালো, যেটাকে বলে মনে হইতেছে মানে অন্ধকার জগতে আছি ভাই, এতটাই কালো মাশাআল্লাহ। বিশাল বড় সাইজের মধ্যে, সাইজটা দেখেন মাশাআল্লাহর কোয়ালিটি দেখেন। ও ভাই এই যে এটা হলো নর, এটা হলো মাদি।
ভাই এটা নর, মাদি, ও পাগলাই পাগলাই।
ভাই কি পাগল হইছে? হ্যাঁ পাগলাই, মানে পাগলের মতো ডাকে। এই ডাকই তো আমার দর্শক পছন্দ করে।
হ্যাঁ সেই ডাক, এই ডাক সেই ডাক।
বাপরে বাপ, ডাকের কি স্টাইল, বাপরে যে সাইজ, ও তেরি। ও ভাই ডিম বাচ্চা করছে, রানিং বিয়ার।
এটা রানিং বিয়ার ভাই।
কত?
চাওয়া দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, অফার একদম অফার, একবারে কোনো দাম না, মাত্র 1400 টাকা দাম।
হেই ভাই 1400 টাকায়।
হ্যাঁ দিয়ে দিছি জান,
আরে ভাই সাদাই তো বিক্রি হয় মনে করেন যে 2500, 2200, 2000।
বেসুক গা ভাই, বেসুক গা, যেমন কেনা তেমন বেচা।
হ্যাঁ যেমন কিনা তেমন বেচা। তাহলে মাত্র কত হতে পাইতেছে ভাই?
মাত্র 1400 টাকা, কোনো দামাদামি কোনো অপশন নাই।
1400 টাকা একদম একদম।
হ্যাঁ
দর্শক বন্ধুরা একদম ধরা চলা যে একদম পাইকারি দামে কিন্তু আপনারা এই জোড়াগুলো আপনারা পাইতেছেন। আজকে যতগুলো কবুতর দেখবেন একদম পাইকারি দরে কিন্তু আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কবুতর জোড়া কতটা অ্যাক্টিভ, কতটা মাশাআল্লাহ। এটা কিন্তু খুবই শীঘ্রই ডিম দিয়ে দিবে। কোনো ভাই যদি পছন্দ হয়, বা আমি তো সামনাসামনি দেখতেছি কোয়ালিটি ভালো আছে, পছন্দ হলে নিতে পারেন। এটা হচ্ছে মাদি, পিছনেটা নর। ভাই এটা যারা না নিবেন তারা আসলে মনে করেন যে আফসোস করবেন, আর যারা নিবেন ইনশাল্লাহ ডিম বাচ্চা খুব ভালো পাবেন। সাইজ আর কোয়ালিটি তো আপনারা দেখতেই পারতেছেন, আপনাদের সামনেই আছে। জিয়া ভাই বোম্বাই কবুতর, বোম্বাই কবুতরের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, বোম্বাই,
মনে হইতেছে বোম্বাই তো না, অ্যাটম বোমা মাশাআল্লাহ, একদম খোপাগুলা দেখেন আর গোলাপি ঠোঁটের মধ্যে পাইতেছেন আপনারা একদম হোয়াইট কালার বোম্বাই কবুতর। আর এটা সামনে যেটা আছে এটা, আর পিছনেরটা আর ডিম বাচ্চা করছে, new adult pair, first time ডিম বাচ্চা করবে।
এটা মাদি, পিছনে নর, এটা নিউ অর্ডার পেয়ার ভাই। হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে করবে।
কয় পর কমপ্লিট?
9 ফেজা 10 ফেজা চলতেছে।
9-10 পরে আছে না?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা এই জোড়াতে কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন যদি আল্লাহ ওদের বাচ্চায় রাখে, হায়াত থাকে। এই জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কমায় দিবেন না আজকে?
হুম হ্যাঁ দিমু কমা দিমু, হ্যাঁ দিমু কমা দিমু।
হ্যাঁ দিবেন। কত?
চাওয়া দাম 2200।
চা দাম 2200।
হ্যাঁ ভাই।
চাওয়াটাও কই না, এটাও বুঝি না, আমার জানি কোনো কথা না কওয়া লাগে।
হুম
আমার দর্শক মানে আমার ঘরের লোক।
হুম হুম যান 1500, যান 1500।
কত? হ্যাঁ 1500।
আর যান, এর সাথে কেউ কম দিতে পারবো না ভাই, যান আর 100 কম, 1400 টাকা।
এটা লাস্ট। হ্যাঁ ওই ভাই 1400 দিয়া দিছেন ভাই, মানে সত্যি দিছেন তো?
হ্যাঁ দিয়ে দিছি যান, হ্যাঁ দিয়ে দিছি, না সত্যি দিয়ে দিছি ইনশাল্লাহ।
দিয়া দিবেন তো? দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকায় ভাই হোয়াইট কালার বোম্বাই পেতেছেন। সাইজটা দেখেন কত বড় সাইজের মধ্যে। আর ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে যে new adult pair, first time ডিম বাচ্চা করবো, দীর্ঘদিন যাবত ডিয়াদের থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। জিয়া ভাই, ও ভাই বিউটি কবুতর, বিউটির কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই বিউটি,
এটা হচ্ছে রেসিপি বিউটি, একদম সেই ভাই দেখার মতো। শেপগুলো যদি আপনারা দেখেন, যে শেপগুলো দেখেন মাশাআল্লাহ। আর এই যে এইটার শেপ দেখেন। ও ভাই হারবে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই এটা নর।
ওটা নর। আর বামে যেটা আছে মাদি।
এটা মাদি। হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আর ভাই এটা কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার।
মাদিটার একটু পায়ে হালকা একটু ব্যথা পেয়েছে ভাই।
ব্যথা পাইছে?
হ্যাঁ হ্যাঁ, ওই খাঁচায়।
কেমনে ব্যথা পাইলো? খাঁচায় ব্যথা পাইছে, পা আটকে গেছিল মনে হয় না?
হুম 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 হ্যাঁ পাওয়া কি হ্যাঁ আরে ভাই এটা ফলো করে দিত না,
আপনি দেখবেন না জিনিসটা, ফলো করেন নাই, ফলো করতে হইব। কি ট্রিটমেন্ট কি দিতেছেন
ট্রিটমেন্ট দিতেছি ভাই, শুধু না পা আর কিছু দেয় নাই, কারণ ব্যথার পরে আগে দিব না, দিলে গেলে তো টাল হয়ে যায়।
না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত চাইতেছেন?
এটা চা দাম ভাই 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি কথা না, মাত্র 2000 টাকা দাম।
বেচবেন কত ভাই? 2000 টাকা, একদম 2000।
হ্যাঁ যান যান একদম 2000।
আমার কি যাইবার কইতাছেন কেন নাকি আমি বুঝতেছি না, কিন্তু আপনার কথা তো অন্যরকম মনে হইতেছে।
যান, হ্যাঁ দিয়ে দিচ্ছি যান, দিয়ে দিচ্ছি যান, আরও 200 কম যান।
হ্যাঁ, আবার কই যান, আরো আবার কইতেছে যান, আমি কি জামুগা?
হ্যাঁ 200 কম যান। হ্যাঁ দিয়ে দিচ্ছি যান। হ্যাঁ যান 1800।
1800, 1800 টাকায় দর্শক বন্ধুরা রেসিপি বিউটি কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয়, আর পছন্দ হইব না কি লিগা, রেসিপি বিউটি কবুতর 1800 টাকায় দেয়। তো জিয়া ভাই কিন্তু কমে কিনে কমে বিক্রি করে, সেল বেশি দরকার, ঠিক আছে? তো কোনো ভাই যদি পছন্দ হয় জোড়া আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ ভাই,
মাদিটা একটু হালকা পায়ে ব্যথা পাইছে, এটা কোনো সমস্যা না।
এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো।
এই যে দেখেন হাঁটা চলা আমি কিন্তু নামায় টামায় দেখাইতেছি, এটা ঠিক হয়ে যাবে, এটা কোনো সমস্যা না। কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র 1800 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি কোনো ভাই চান যে ভাই আপনি যেহেতু ট্রিটমেন্ট করতেছেন তাহলে আপনি একটু ঠিকঠাক করে দেন, তাও কিন্তু দেওয়া সম্ভব, ঠিক আছে?
হ্যাঁ তাও সম্ভব, কেন এটা তো কোনো ভাঙ্গা ছিল না।
যদি হয়তো আর একদিন, এই আজকের দিন গেলে কিন্তু এটা ঠিক হয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এক দুদিন গেলেই ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ।
আর যদি ঠিক করে নিতে চান তাও নিতে পারবেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই। যদি কোনো সমস্যা হয় তো আমার বলবেন। মাত্র 1800 টাকা, চোখ বন্ধ করে নিতে পারেন ভাই, কোনো সমস্যা নাই। জিয়া ভাই, ও ভাই কি দেখাই যাচ্ছেন?
হ্যাঁ ভাই,
বোম্বাই।
বোম্বাই।
ওরে ভাই রে ভাই, আরো এক জোড়া বোম্বাই কবুতর বিশাল সাইজের মধ্যে, পাগলার খেলা, পাগলার যে ডাক, ওরে ভাই ডাকের কি তেজ, তেজের কি জাল, মাদিটার মনে করেন যে সময় দিতেছে না, মনে করেন যে। হ্যাঁ তো ভাই ডিমে আইছে নাকি?
হ্যাঁ ভাই, ডিম আছে ভাই, ডিম দেবো।
ডিমে আইছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর লেগে এই অবস্থা করতেছে মাদিটার লগে। মনে করেন যে নটটা যে বিশাল ভাই, একেবারে মনে করেন যে তিনটার সমান একটা। আচ্ছা কত চাইতেছেন?
চাওয়া দাম 2500 টাকা ভাই।
চা দাম 2500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 1800 টাকা দাম, একদম একদম, কোনো দামাদামি করা যাবে না।
1800 টাকা, একদম দামাদামি করা যাইব না। তো দর্শক বন্ধুরা কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাইব না, একদম আপনারা 1800 টাকা হলে কিন্তু চমৎকার একজন আপনার বোম্বাই কবুতর সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কোনো ভাই যদি পছন্দ হয় এই জোড়াটা আপনারা নিতে পারেন। যেমন মাশাআল্লাহ সাইজ, আর নটটা ভাই এত পাগল, মানে খাঁচা চেঞ্জ করা হয়েছে তো ও মনে করেন যে আরো পাগল হয়ে গেছে গা, ঠিক আছে? এর লিগে মাদের উপরে চেত্তাছে আরো বেশি। জিয়া ভাই, ও ভাই চাইনিজ আউল, চাইনিজ আউল কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, চাইনে যাবো।
আর দুইটা দুই কালার, একটা হচ্ছে কি আপনার ব্লু বার, একটা হচ্ছে কি আপনার হলো ইয়েলো কালার।
হ্যাঁ ভাই, এগুলোটা মাটি।
ইয়েলোটা নর না মাদি? ইয়েলোটা মাদি আর ব্লু বারটা নর।
নর,
মাশাআল্লাহ, এটা আগে থেকে এভাবেই জোড়া না?
এইভাবে জোড়া ভাই। হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই, Running pair.
আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। জোড়া ভাই কত চাইতেছেন?
জোড়াটা চা দাম 2500 টাকা।
চা দাম 2500।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 1500 টাকা।
ও ভাই বেচবেন কত? 1500 টাকা নরের দামে জোড়া 1500।
নরের দামে জোড়া, জোড়া। হ্যাঁ ভাই, 1500 টাকা।
এটা কি লাস্ট?
যান আর 100 কমা দিলাম।
হেই ভাই পাগল হয়েছেন, 1400 দিয়া দিছেন, দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা আজকে এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1400 টাকা এক জোড়া চাইনিজ আউল কবুতর, একদম বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ দিয়েছি যান, হ্যাঁ দিয়েছি।
ভাই এর এক জোড়া বাচ্চা বিক্রি করতে গেলেও মনে করেন যে আপনার 1000 টাকার নিচে আপনারা কেউ দিব না, 1000 টাকা সর্বনিম্ন আপনি বিক্রি করতে পারবেন। আর এক জোড়া নর্মালি গোল্লা কবুতরে দেখা গেলো যে বাচ্চাগুলো ওগুলো খাওয়ার জন্য পালে, ঠিক আছে, ওগুলো আপনার 300 350 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ ভাই,
সেক্ষেত্রে দেখা গেলো যে আপনি 1400 টাকাতে জিনিস কিন না, আপনি 1000 টাকা যদি বাচ্চা বিক্রি করতে পারেন বা 800 ধরলাম যদি বিক্রি করতে পারেন, তাহলে দেখা গেলো যে দুইবার আপনার টাকা কিন্তু উসুল হয়ে গেছে। ভাই, ও ভাই স্ট্রবেরি কবুতর দেখা গেছেন?
হ্যাঁ ভাই, স্ট্রবেরি। হ্যাঁ,
আরে ভাই লাল, লালের মধ্যে আরো লাল ফুটে উঠছে তার ঠোঁটে এবং চোখে। মাশাআল্লাহ, চোখের প্রেমে যারা পড়বেন ভাই একদম দেখার মতো। মনে করেন যে সস্তা প্রেমিক যারা আছেন কবুতর লাভার, তারা কিন্তু এই জোড়া দেখলে মনে হয় যে ক্রাশ খেয়ে যাবেন সামনাসামনি দেখলে। এত সুন্দর মাশাআল্লাহ এক জোড়া আপনার স্ট্রবেরি কবুতর, লালের মধ্যে একদম কড়া লাল যেরকম ঠোঁট তেমন আপনার চোখের রিংগুলো মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ওইটা, আর ডানেরটা ডিম বাচ্চা করছে।
এটা নর মাদি, এটা রানিং পেয়ার ভাই।
ভাই কত চাইতেছেন?
এটা চাওয়া দাম 2000 টাকা।
চা দাম 2000।
হ্যাঁ ভাই, আজকের জন্য এই মাত্র 1600 টাকা দাম, 1600 টাকা।
ও ভাই বেচবেন কত? মাত্র 1600 টাকা একদম দিলেন।
হ্যাঁ ভাই, যান সমান সমান করে দিলাম 1500 একদম, এটাই লাস্ট।
কত? 1500। এটাই লাস্ট, লাস্ট একদম। দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় ভাই স্ট্রবেরি কবুতর পাইতেছেন। সত্যি বলতে এই দামে কিন্তু আপনারা কোথাও পাইবেন না। হোয়াইট কালারটাই তো বিক্রি হয় 3500 টাকা, 3000 টাকা।
হ্যাঁ
আপনার লাল পাইতেছেন মাত্র অনলি আজকের জন্য 1500 টাকা। যার বাচ্চা কাচ্চা অনায়াসে ভাই চোখ বন্ধ করলেই 1000 টাকা বিক্রি করা যাইব। এটা আমার কথা না, আপনারা লাগলে অনলাইনে ঘাটাঘাটি করতে পারেন, আপনারা দেখতে পারেন। মাত্র 1500 টাকা দর্শক বন্ধুরা রানিং পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের জিয়া ভাই থেকে। ও জিয়া ভাই, লাল লাল করা লাল একজোড়া কিং কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লালের মধ্যে কিং কালেকশন হাড়িতে বসে রয়েছে। চমৎকার বিশাল বড় সাইজের মধ্যে আকর্ষণীয় এবং চোখ ধাঁধানো যেই কবুতর দেখলে আপনারা ইনশাআল্লাহ পছন্দ করবেন। এটা সামনাসামনি দেখলে কিন্তু আরও আপনাদের পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন তার দারুণ স্টাইল, বডির কালার, এভরিথিং ভাই সব কিছুই কিন্তু একদম দেখার মতো। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখার মতো একজোড়া টুকটুকা লাল কিং কবুতর। সামনে যেটা আছে এটা নর, আর পেছনে যেটা আছে মাদি।
এইটা ভাই নর। এটা মাদি।
ও ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই, Running pair.
জোড়া কত চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম 3500 টাকা ভাই।
চাওয়া দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, সব জন সস্তায় দিছি, এটাও সস্তায়, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা একদম।
বেচবেন কত ভাই? এটা হস্তা দিছে, হ্যাঁ 2500 টাকা।
একদম 2500, এখানে কম টম নাই।
একদম 2500 টাকা, কোনো কম কোথা বাজার করা যাবে
ভাই কি কন, সাপান খাওয়ার লেগে তো মানুষ একটু সার মার দিয়া দেয়, তাও দেওয়া দেবো না।
তাও দেওয়া যাবো না ভাই, না ভাই।
এতটাই আপনি নিষ্ঠুর, মনটা এত পাথর করে লইব।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আপনারা কবুতর পালেন, আপনার ভিতরে একটু মানবতা থাকা দরকার।
যান 100 কম দিলাম, যান চা খাওয়ার নাকি 100 কম দিলাম ভাই।
100 কম দিলেন, তা কত দিছেন?
হ্যাঁ যান দিয়ে দিচ্ছি মাত্র 2400 টাকা যান।
2400 টাকায়। তো দর্শক বন্ধুরা, এই জোড়া মাত্র 2400 টাকায় এক জোড়া লাল টুকটুকে এক জোড়া কিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই এই দামে সাদাও আপনারা কেউ দিতে চাইবো না, ঠিক আছে? আপনি তো লাল পাইতেছেন এক জোড়া মার্শাল্লাহ, ডিম বাচ্চা করা রানিং বিয়ার, বামেরটা নর ডানেরটা মাদি। পছন্দ হলে আজকের জন্য অনলি পাইতেছেন অনলি আজকে 2400 টাকায়। কালার এবং কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা, এইখানেও রয়েছে চমৎকার বিশাল বড় সাইজে একজোড়া ইন্দোনেশিয়ান লক্ষার কালেকশন, সবচাইতে বড় সাইজের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। এক কথায় দেখার মতো একটা পেয়ার, যার কালারটা আমার কাছে এত ভালো লাগছে ভাই, একদম বলার বাইরে। দুইটার কালার একদম সেম টু সেম। ও ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
বামে যেটা আছে এটা, আর হাড়ির পেরে মাদি।
এটা নর মাদি, জোড়া চা দাম 3500 টাকা ভাই।
জোড়া কত চাইতেছেন? চা দাম 3500, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেখো মাত্র 2500 টাকা দাম, একদম।
2500 টাকা একদম।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করে দেবো না।
দামাদামি করা যাইব না, কম টম দিবেন না, আর 100 কম।
আর দাম আর 100 কমা দিলাম, দাম দিয়ে দিলাম।
এই খালি আমার আবদার, আমার আবদার তো থাকবই।
আপনি খালি আবদার। দেন দিয়ে দিন। আচ্ছা দিলাম,
দর্শকের যদি কয়া বেলে যদি আমি 100 টাকাও কম দিতে পারি, তাও মনে করেন যে আমার তাদের কতটা দিচ্ছেন?
আচ্ছা যান, আচ্ছা যান দিয়ে দিছি যান 2400, মাত্র 2400 টাকা, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, 2400 টাকা একজোড়া ইন্দোনেশিয়ান লক্ষা কবুতর আপনারা পাইতেছেন। আপনারা লাগলে আরও ভাই ভিডিও আপনারা তো দেখেন, আমার চাইতে আপনারা আরও ভিডিও বেশি দেখেন, কারণ বাংলাদেশের মধ্যে আরও হাজার হাজার ভিডিও আছে, ঠিক আছে? আপনারা চাইলে আপনার প্রাইসটা যত দেওয়া হয়েছে এটা লাগলে আপনারা যাচাই বাছাই করতে পারেন। যদি মনে হয় যে জিয়া ভাই কম দিছে, welcome, আপনি এখান থেকেই নেন। ও জিয়া ভাই, ও ভাই রে ভাই, মাশাআল্লাহ, এক জোড়া সিরাজি কবুতর, সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে।
ভাই, হ্যাঁ ভাই, সিরাজি
এটা হচ্ছে গিয়ার গুলা সত্যি বলতে একদম ডেনিশের মতো টকটকা লাল গিয়ার, একদম দেখার মতো।
টকটকা লাল গিয়ার ভাই।
দুইটাই কিন্তু একদম সেম টু সেম দেখতেই পাচ্ছেন। আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ একদম বিশাল সাইজের মধ্যে। জিয়া ভাই, এটা ওই পিছনেরটা মাদি, এই যে এটা হইলো নর, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, ওইটা মাদি, হ্যাঁ এই সামনেটা নর। এটা রানিং পেয়ার ভাই, জোড়াটা চাওয়া দাম 2500 টাকা ভাই।
জোড়া কত রাখা যায়? চা দাম 2500, বেচবেন কত?
হ্যাঁ ভাই, সব দাম কম দিছি, এটাও কম, মাত্র 1500 টাকা দাম, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, মাথা খারাপ হইছে।
হ্যাঁ মাথা খারাপ হয়েছে আমার,
কবুতর কি বেচবেন না এমনি হুদাহুদি দাম দিতেছেন?
না বোঝাও দিলে
হ্যাঁ, আবার জানি কাস্টমার কেউ কয় না রাসেল ভাই, হ্যাঁ কয় না জানি যে 1500 চাইলো, এখন আমার কাছে আবার 1600 চাইকে, 1500 দিবেন, মনে জানি থাকে।
ইনশাল্লাহ কোনো রিপোর্ট দিব না ইনশাল্লাহ। না না না, 1500ই, 1500ই একদম, কোনো দামাদামি করা যাবে না।
তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আসলে দামাদামির কোনো অপশন নাই। আপনারা চাইলে আরো 100টা ভিডিও ঘাটাঘাটি করে দেখতে পারেন যে 1500 টাকায় ভাই সিরাজি কবুতর যে দিছে ভাই, এটাই তো মনে করেন যে আমি অবাক হয়ে যাইতাছি যে 1500 টাকায় দিছে, 2000 না, 1800 না, 1700 না, 1600 না, মাত্র 1500 টাকায়। ভাই যদি কেউ নেওয়ার থাকেন তাহলে ভাই এটা ডানে বামে তাকানো দরকার নাই, জাস্ট জিগাইবেন জিয়া ভাই, জিয়া ভাই কবুতরটা আছে আছে, টাকা পাঠাই দিলাম ভাই আমার ডেলিভারি দিয়ে দেন, এতটুকুই জাস্ট। দর্শক বন্ধুরা, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে স্ক্রিনে চমৎকার একজোড়া ব্ল্যাক লেস বন্টিনেটের কালেকশন। যদি হয় এখান থেকে পছন্দ করে নেবেন সিলেকশন। চমৎকার একটা পেয়ার, একদম আকর্ষণীয়, যেরকম বাঘা সাইজের তেমন মাশাআল্লাহ বাঘের মতো গর্জন দিতেছে। আর মাদিরা কিন্তু একদম চুপচাপ নিউট্রালে আছে। এখান থেকে যদি এই পেয়ারটা নেন ইনশাআল্লাহ ভাই মন থেকে বলতে পারি আপনারা জিতবেন। কারণ দেখার মতো একজোড়া কবুতর, যেমন মাশাআল্লাহ সাইজ তেমন মাশাআল্লাহ বডির মার্কিং, এক কথায় দেখার মতো। কোনো ভাইয়ের পছন্দ হইলে, আর পছন্দ হইব না কি লেগা, যে সুন্দর ভাই কালার আর গেট আপ, যে সাইজ, পছন্দ 100-তে 100 হইব মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। জিয়া ভাই ডাকাডাকি করতেছে নর, বামে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, নর মাদি রানিং পেয়ার ভাই,
ওরে ভাই নরের যে ডাক, পাবনা হাসপাতালে পাঠায় দেন ভাই, এত ডাকে কি লিগা?
সেই টাকা লাগে, সেই টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই পছন্দ হয়েছে আমার। দিবেন কত দিবেন?
চাওয়া দাম 4000, আপনার নিকে যান সমান সমান করে দিলাম মাত্র 3000 টাকা, একদম কোনো দামাদামি করে দেবে না।
আমার লেগে কত? 3000 টাকা, একদম 3000। আমি নিলেও যা, দর্শক নিলেও তাই, তাহলে একদম 3000-এ, 3000 টাকায় দর্শক বন্ধুরা সর্বোচ্চ কোয়ালিটির একজোড়া আপনার ব্ল্যাকলেস বন্ডিনেট কবুতর পাইতেছেন ভাই।
দর্শক নিলে তাই 3000 টাকা। হ্যাঁ ভাই,
সত্যি সত্যি ভাই অসাধারণ একজোড়া আপনার ব্ল্যাকলেস বন্ডিনেট কবুতর। মাদিরা কিন্তু এখন পর্যন্ত নিউট্রালে আছে, এক কথায় দেখার মতো, যেমন বাঘা তেমন মাশাআল্লাহ বাঘিনী। যদি পছন্দ হয় এখান থেকে করবেন সিলেকশন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া রাজশাহী গিরিবাজ কবুতর, রাজশাহীর গৌরব। রাজশাহী মানুষ যারা আছেন অবশ্যই ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই পেয়ারটা আমার কাছে আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা বামে যেটা আছে ভাই এটা মাদিয়া, ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করা রানিং 9-10 পর।
এটা মাদি নর। এটা ভাই 9-10 খিল। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেকেই 9-10 খিল কয়, অনেকেই 9-10 পরে আছে, 9 ফেদার আছে এরকম বলে।
হুম হুম হুম
তো যাই হোক, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম 2500 টাকা ভাই।
তো জোড়া কত চাইতেছেন? চাওয়া দাম 2500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম 1500, এটাই লাস্ট।
1500 টাকা, একদম 1500। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 1500 টাকায় কিন্তু একজোড়া রাজশাহী গিরিবাজ কবুতর নিতে পারবেন, new adult pair, first time ডিম বাচ্চা করবে। জিয়া ভাই, ও ভাই হাই ফ্লাইং গিরিবাজ, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, পাইপ লাইন গিরিবাজ
এগুলো উড়ে কেমন ভাই?
এই সকাল সন্ধ্যা ভাই, সকাল সন্ধ্যা উড়াইতে চাইলে এই জোড়া নিতে হবে ভাই, নিতে হবে ইনশাল্লাহ।
সকাল সন্ধ্যা ডিম বাচ্চা করছে, উড়াইতে চাইলে এই জোড়া নিতে হবে, তাই নাকি? আচ্ছা কত?
ভাই চাওয়া দাম ভাই 2000 টাকা।
চা দাম 2000, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকে তুমি পানির দামে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা একদম।
হ্যাঁ, 1200 টাকা একদম, এখানে আর কোনো কথা বলার অপশন নাই।
হ্যাঁ ভাই, কোনো কথা বলার অপশন নাই।
তো দর্শক বন্ধুরা, একজন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, যেটা আপনারা সকাল সন্ধ্যা উড়াইতে পারবেন, মানে ভালোভাবে আপনারা উড়াইতে পারবেন, ফ্লাইং করাইতে পারবেন। কোনো ভাই যদি পছন্দ হয় আজকের জন্য ভাই 1200 টাকায় ডিম বাচ্চা করা খুবই সুন্দর একটা পেয়ার পাইতেছেন, সেম টু সেম কালার। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের লাহোরি কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম খুবই ছটফটা। আর পায়ের মোজাগুলো দেখেন, কাটা আছে নাকি?
না ভাই,
আচ্ছা আচ্ছা, এটা নর না মাদি?
এটা নর ভাই,
নর কবুতর। নরটা ফুল রানিং আছে।
রানিং নর ভাই।
নরটা কত চাইতেছেন?
নরটা চাওয়া দাম ভাই 1700 টাকা।
চা দাম 1700, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেখো না, মাত্র 1200 টাকা দাম, একদম।
1200 টাকা। এটা কি লাস্ট?
এটাই লাভ, আর কম নাই, কোনোভাবে সম্ভব না।
আর কম নাই? কোনোভাবেই সম্ভব হইতেছে না। হ্যাঁ দেন, দেখেন ভালো করে বুঝে দেখছেন, এই 1200 দেওয়া লাগবো একদম।
হ্যাঁ দেখছি ভাই, দেখছি একদম। হ্যাঁ,
তা দর্শক বন্ধুরা দেখেন, দামাদামি আসলে অপশন নাই, একদমই দিয়ে দিছে। যদি পারতো তাহলে কম দামে দিয়ে দিত, তো আর কোনো অপশন পাইতেছে না, হয়তো বা 200-100 থাকলেও থাকতে পারে। তো মাত্র অনলি 1200 টাকায় কিন্তু এই নটটি আপনারা সংগ্রহ করতে পারবেন, সাইজ কিন্তু বড় আছে। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া সুন্দরী গররার কালেকশন, ব্ল্যাক কালার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা বামে যেটা আছে ভাই, এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই। নর।
ডিম বাচ্চা করছে,
এটা রানিং পেয়ার ভাই, নরটা কানিটাল আছে।
নরটা কানি আছে, কানি আছে না?
হ্যাঁ ভাই, কানি আছে।
ডিম বাচ্চা
আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, এইভাবে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ ভাই, এইভাবে কোনো সমস্যা না, ব্রিডিং করে সব কিছু ঠিক আছে। যদি কোনো ভাই নেয়, আমি মাদির দামে দেবো জোড়া, জোড়া নর হিসাব বাদ, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, এই অবস্থায় কত মাদির দামে দিবেন জোড়া, নরের হিসাব বাদ। আচ্ছা তাহলে কেমনে কি? 1000 টাকা একদম, একদম।
হ্যাঁ ভাই, একদম।
দর্শক বন্ধুরা 1000 টাকা হলে এই গররা জোড়াটা আপনারা নিতে পারবেন। এক কথায় নরের হিসাব বাদ, শুধু মাদির দামটা রাখতেছেন 1000 টাকা।
হ্যাঁ ভাই, 1000 টাকা
নর চাইলেও নিতে পারবো, না চাইলেও না নিতে পারবো, তার ইচ্ছা।
না নিতে পারবো। হ্যাঁ, তার ইচ্ছা।
তো দর্শক বন্ধুরা নর নেন বা না নেন, মাদির দামে নর ফ্রি, মাত্র অনলি 1000 টাকা এই জোড়াটা আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ। ভাই এইখানে দেখা যায় একটা ব্ল্যাকলেস বন্টিনেট আর একটা স্পেন্ডেল ওরিয়েন্টাল।
হ্যাঁ ভাই, ওরিয়েন্টাল
আচ্ছা কে বন্টিনেটটা কি নর, আর এই যে স্পেন্ডেল ওরিয়েন্টাল মাদি, ডিম বাচ্চা করা দুইটাই
বন্টিনেটটা নর ভাই। এটা মাদি ভাই। হ্যাঁ ভাই, দুইটাই রানিং, দুইটাই কিন্তু ভাই স্পেন্ডেল ওরিয়েন্টালটা বেচছি ভাই।
ওরিয়েন্টাল।
হ্যাঁ, আমার এক বড় ভাই নিছে,
বেচছেন, ওটা বেচা। আচ্ছা তাহলে বেচবেন কোনটা?
এই ইটা বেচমু, ব্ল্যাক
ব্ল্যাকলেস। ব্ল্যাকলেস বন্টিনেটটা নটটা বাকি আছে, ঠিক আছে।
বাকি আছে। হ্যাঁ,
এই নটটা যদি কেউ নিতে চান এক্সট্রা আছে, নিলে নিতে পারেন। নটটা কত?
নটা চাওয়া দাম ভাই 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম কথা, মাত্র 1300 টাকা দাম।
বেচবেন কত?
হ্যাঁ ভাই, একদম।
1300 টাকায় একদম, একদম 1300 টাকায় আপনার ব্ল্যাকলেস বন্ডেটের নটটা নিতে পারবেন। একদম বড় সড়ো আছে, যদি পছন্দ হয় নিতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া লাল চুলি কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন একদম খুবই বড় সড়ো একজোড়া লাল চুলি কবুতর। ও ভাই আসা মাত্র তো দেখলাম মনে করেন যে 3 থেকে 4 বার বিডিং করা শেষ, মানে পাগলা একটা নর, খুব শীঘ্রই ডিম দিবে।
হ্যাঁ ভাই, সে বিটিং করে ডিম দিয়ে দেবো ভাই। হ্যাঁ, পাগলা নর, ডিম দিয়ে দেবো, দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এই যে ডানে যেটা আছে বামেরটা মাদি, এটা কত চাইতেছেন?
ডানেরটা নর, বামেরটা মাদি। এটা চাওয়া দাম 1500 টাকা।
চা দাম 1500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, একদম।
1000 টাকা একদম একদম বরাবর। দর্শক বন্ধুরা, একটা 1000 টাকা নোট দিলেই কিন্তু আপনার এই জোড়াটা হয়ে যাইব। যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন, কারণ ডিম বাচ্চা নিয়ে অনেকেই চিন্তিত থাকে। তো এগুলো কবুতর কিন্তু খুবই ভালো ডিম বাচ্চা করে, মানে এক কথায় বলা যায় যে 12 মাসে 13 জোড়া কবুতর যদি সংগ্রহ করতে চান তাও পারবেন ইনশাআল্লাহ। ভাই এ কি রা
এটা ভাই হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, বুদাপেস্ট।
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো ওরে কেমন ভাই?
এটা সকাল সন্ধ্যা ওরে ভাই, সকাল সন্ধ্যা ওরে,
সকাল সন্ধ্যা। আপনার ইয়া দেখতেই পাচ্ছেন গ্রিজেল কালারের মধ্যে আপনারা পাইতেছেন চমৎকার একজোড়া হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
তো জোড়াটা এই বামে আর ডানেরটা, এটা কত চাইতেছেন?
এটা নর মাদি, এটা চাওয়া দাম 5000 টাকা ভাই।
চা দাম 5000, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য তার অর্ধেক করে দিলাম, মাত্র 2500 টাকা দাম, মাত্র 2500 টাকা, এইটাই লাস্ট।
2500 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2500 টাকায় ভাই একজোড়া রানিং হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর পাইতেছেন ভাই। এর চাইতে কম দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে, কারণ এটা হচ্ছে ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যদি ভাই পছন্দ হয়, যারা উড়াইতে চান, যেহেতু সামনে শীত, এইগুলা এইটি ছেড়ে দিলে কিন্তু আপনারা পাইবেন না। এগুলো বাচ্চা কাচ্চা আপনারা উড়াইতে পারবেন, যেহেতু সামনে শীত আসতেছে, আপনারা চাইলে বাচ্চা কাচ্চা নিয়ে ইনশাল্লাহ উড়াইতে পারবেন, উড়ানোর জন্য রেডি করতে পারবেন। ভাই, ও ভাই, ভাই racer collection, Racer কবুতর দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, একজোড়া মাক্সি রেসার কবুতর, এক কথায় দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, racer collection.
কালারটা দেখেন আর সাইজটা দেখেন। ভাই এমন ভাবে বসে রয়েছে, কি আছে গুপ্তধন আছে নাকি?
হ্যাঁ ভাই, গুপ্ত ধরে গেছে। হ্যাঁ, ডিম আছে ভাই, ডিম আছে, একটা আছে ভাই।
দেই তো, বিসমিল্লাহির রহমানির রহিম। কয়টা আছে? একটা।
হ্যাঁ ভাই, আমি ছিলাম না, ওই যে একটা বাইরে পারছিল, ওটা ফাইটে গেছে, পরে এটা দিয়েছি, এটা জমে গেছে ইনশাল্লাহ, একটা জমে গেছে।
আচ্ছা, একটাই জমছে। তা একটা ডিম টিকছে, একটা ডিমই কিন্তু আপনার জমছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে আপনার রেসার জোড়া পাইতেছেন। এটা মনে হয় নর না?
ওটা নর, ওটা মাদি।
আর হাড়িতে যেটা আছে বর্তমানে ওইটা হইলো মাদি।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন ভাই।
হ্যাঁ ভাই, জোড়া চা দাম ভাই 2200 টাকা।
তাহলে জোড়াটা কত? 2200 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা, একদম 1700 টাকা।
বেচবেন কত? 1700 টাকা, একদম 1700। তো দর্শক বন্ধুরা, এই মাক্সি রেসার যদি কেউ একটি জমানো ডিম সহকারে নিতে চান, দাম পড়বে একদম 1700 টাকা। আর যদি ডিম ছাড়াও নেন তাও কিন্তু দাম পড়বে একদম 1700 টাকা। কোনো ভাই পছন্দ হলে ঢাকার আশেপাশে যারা আছেন তাহলে আপনারা আইসা নিজ দায়িত্বে ডিমটা আপনারা বুঝে নেবেন।
হ্যাঁ, নিয়ে যেতে।
দেখা গেল বাসের মাধ্যমে দিলে ঝাঁকি খাইয়া নষ্ট হয়ে যায়, তখন আপনারা দেখা গেল যে ডিমে তা হাঁড়িতে বসাই দিলে দেখা গেল যে কিরে 20 দিন 22 দিন হয়ে গেল, 25 দিন হয়ে গেল, ডিম ফোটে না, আসলে তো ডিম তো ভিতরে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম, নষ্ট যায়। হ্যাঁ, নষ্ট হয়।
এটা অনেকেই আবার অবজেকশন জানান। তো সেক্ষেত্রে ডিম সহকারে যারা নেবেন নিজ দায়িত্বে আইসা নেবেন। আর যদি ডেলিভারি নিতে চান ইনশাল্লাহ 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর পেটটা ভাই খুবই লক্ষ্মী, মানে ডিম নিয়ে আছে যেভাবে বসে থাকে ভাই, এইভাবে ভাই কোনো কবুতরের ভাবে আমি দেখি নাই। আর দুইটাই একদম লাজুক প্রকৃতির, একজন আরেকজনের ডিমে মানে তা দিয়ে তো বসে থাকেই, আবার আদরও করে দুইজন দুইজনের প্রতি। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটি পেয়ার। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার।
যারা এই শীতে রেস করতে চাইতেছেন বা রেসের প্রস্তুতি নিতেছেন বা উড়াইবেন এরকমের কোনো শখ আছে, সেক্ষেত্রে কিন্তু এই জোড়াটা দেখতে পারেন। আর এই জোড়াটা হচ্ছে লাল পাত্তি কবুতর, ঠিক আছে।
লাল পাত্তি ভাই, হ্যাঁ লাল পাত্তি।
এটা সম্বন্ধে যারা জানে, আমার চেয়ে অভিজ্ঞ অনেক ভাই ব্রাদার আছে, আমি তো মানে সামান্য নগণ্য একটা মানুষ, আমি খুব কমই জানি এইটার বিষয়ে। তা জিয়া ভাই, লাল পাত্তি কবুতর কেমন ওরে ভাই?
হ্যাঁ ভাই, এটা সকাল সন্ধ্যা ওরে ভাই, সে ওরা ওরে ডিম বাচ্চাও গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ও বাবা বাবা, হাড়ির উপরে এরকম লাগাইছে কে?
হুম
হ্যাঁ, তো দেখা যায় মনে হইতেছে ডিম এখনই লাগলে যদি পারতো তাহলে মনে হয় এখনই ডিম বাইরে বয়ে পড়তো।
হুম হ্যাঁ, ডিম দিয়ে দেবো ভাই, ডিম দিয়ে দেবো
হ্যাঁ আচ্ছা, সময় হইলে তো পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বামেরটা ডানেরটা ডিম বাচ্চা করছে, কত চাইতেছেন?
আমেরটা নর, মাদি, রানিং পেয়ার ভাই। চাওয়া দাম 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2500 টাকা।
বেচবেন কত? 2500 টাকা।
কোনো দামাদামি করে দেবে না, একদম
এটা একদম একদম। দর্শক বন্ধুরা, 3500 টাকা আপনারা পাই যেতেছেন মনের মতো একজোড়া লাল পাত্তি কবুতর, যেই কবুতরের বাচ্চা দিয়ে কিন্তু আপনারা ইনশাআল্লাহ অনায়াসে ভাই রেস করাতে পারবেন। যদি পছন্দ হয় এখান থেকে সিলেকশন করতে পারেন। আর অল বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর দেখা হচ্ছে আগামী নতুন আরও একটি কোনো না কোনো ভিডিওতে। অবশ্যই এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জিয়া ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আসলে কথা বলতে বলতে অস্থির হয়ে গেছি, এর জন্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত? 2500।
2500।